মাহাতির, তুমি হেয়ার অ্যান্ড টর্টোইসের গল্পটা পড়তেছো, এটা তো অনেক মজার, অনেক শিক্ষণীয় গল্প।
হ্যাঁ?
মনে হয় এই গল্পটা পড়ার জন্য আবার ক্লাস ফাইভে ভর্তি হয়ে যাই আমি।
হ্যাঁ, এই গল্পটা আমারও খুবই পছন্দ।
আচ্ছা নাইম, তোমাকে একটা ইনফরমেশন দিই। আজকের এই ক্লাসটা হচ্ছে একান্নতম ক্লাস। গত পর্বে ও ফিফটি ক্লাস, পঞ্চাশতম ক্লাস পূর্ণ করেছে, হাফ সেঞ্চুরি করেছে।
এতগুলো ক্লাস তুমি শেষ করে ফেলেছো, তোমাকে অভিনন্দন।
আর আমি ক্রিকেট না খেলে হাফ সেঞ্চুরি করে ফেলেছি।
বাহ!
Unit fourteen, Lesson one, Story The Hare and the Tortoise. Story মানে গল্প, হেয়ার মানে খরগোশ, টর্টজ মানে কচ্ছপ। তো এই যে এখানে ছবি দেখব, ছবিতে কি একটা রাস্তা, একটা খরগোশ, একটা কচ্ছপ। তো বেশি কথা না বলে আমরা পড়ায় চলে যাই। Listen and read, শোনো এবং বলো। ওয়ান ডে, একদিন, a hare was walking in the forest, একটি খরগোশ বন দিয়ে হেঁটে যাচ্ছিল। When he saw a tortoise, তখন সে একটি কচ্ছপ দেখতে পেল। The hare was the fastest animal in the forest, খরগোশটি এই বনের সব থেকে দ্রুত দ্রুত প্রাণী।
দ্রুতগতি সম্পন্ন প্রাণী ছিল,
হ্যাঁ। The tortoise was the slowest animal in the forest, মানে কচ্ছপটি এই বনের সব থেকে
ধীরগতি সম্পন্ন প্রাণী ছিল, মানে স্লোয়েস্ট, সবচেয়ে ধীরগতি, অ্যানিমেল মানে প্রাণী।
ধীরগতি সম্পন্ন প্রাণী ছিল। হ্যাঁ হুম।
হ্যাঁ, thank you.
The hare called out to the tortoise, খরগোশটি কচ্ছপকে বলল, Hurry up, তাড়াতাড়ি। You are so slow, তুমি অনেক ধীর,
তুমি অনেক ধীরজ বা ধীরগতি।
তুমি অনেক ধীরগতি। Can't you walk faster, তুমি কি তাড়াতাড়ি হাঁটতে পারো না? কান্ট you run, তুমি কি দৌড়াতে পারো না? The tortoise felt angry, কচ্ছপটি রাগান্বিত হয়ে গেল। And said to the hare, এবং খরগোশটিকে বলল, Why does we why don't we have a race, আমরা কেন একটি মানে রেস করতে পারি না, প্রতিযোগিতা ধরি না?
Why don't, প্রতিযোগিতা ধরি না।
Maybe I can win, আমি জিততেও পারি, হয়তো আমি।
মেবি মানে হয়তো, হয়তো আমি জিততেও পারি।
হ্যাঁ।
হ্যাঁ,
The hare laughed and laughed, খরগোশটি হাসলো এবং হাসলো। শিওর, সত্যি, I will win, আমি জিতবো,
না বলছে যে শিওর, অবশ্যই, I will win, আমি জিতবো, মানে খরগোশটা বলতেছে আর কি।
অবশ্যই আমি জিতবো।
হ্যাঁ,
হ্যাঁ। The hare said, খরগোশটি বলল, They এক
আচ্ছা, এইখানে এই the hair said মানে খরগোশটি বললো, এই যে এই যে ইনভার্টেড কমা আছে না, এই কমার ভিতর একটু খরগোশ বললো, "Sure, I will win", আমি অবশ্যই জিতবো।
হ্যাঁ।
হ্যাঁ, They agreed.
হ্যাঁ They agreed to start next to a big tree. মানে তারা সামনে একটি বড় গাছ থেকে এই
শুরু করার জন্য রাজি হলো।
শুরু করার জন্য রাজি হলো।
অ্যাগ্রি মানে রাজি হওয়া, অ্যাগ্রিড মানে রাজি হলো, Past tense.
হ্যাঁ।
And
And finish at the river, এবং নদীতে শেষ করলো করবে নদী এই যে সামনের একটি বড় গাছ।
হ্যাঁ, নদীর ধারে শেষ করবে, শুরু করবে কোত্থেকে? গাছ থেকে। Good.
Then they called their friend to watch.
Friends plural.
Friends to watch.
Watch.
তারপর তারা তাদের বন্ধুদের মানে আনলো যাতে মানে এই ডাকলো।
কল্ড ডাকলো, Their friends তাদের বন্ধুদেরকে, টু ওয়াচ দেখার জন্য, টু ওয়াচ মানে দেখতে বা দেখার জন্য তার বন্ধুদের ডাকলো।
দেখার জন্য। দেখ দেখতে।
তারপরে
The hare stood Stood.
stood. এই স্টুডটা আমি একটু বলি। স্ট্যান্ড, স্ট্যান্ড তো জানো, স্ট্যান্ড আপ, দাঁড়াও।
হ্যাঁ।
সেই স্ট্যান্ড, স্টুড, স্টুড ভার্বের এটা পাস্ট ফর্ম।
হ্যাঁ।
The hare stood মানে খরগোশটি দাঁড়াইলো।
Decide to beside হ্যাঁ, beside to
beside, beside মানে পাশে। Beside the tortoise.
beside the tortoise and the race began.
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 Begin মানে শুরু হওয়া, began, begin, begi begin, began, begun, এটার তিনটা ফর্ম।
Began.
হ্যাঁ, এ মাঝখানেরটা এ, শেষেরটা পাস্ট পার্টিসিপল হচ্ছে ইউ.
হ্যাঁ। ইউ.
ঠিক আছে, তোমার অনেক নতুন ওয়ার্ড আছে এখানে। তাহলে কি বললো?
যেমন
The race began মানে প্রতিযোগিতা শুরু হলো, দৌড় প্রতিযোগিতা শুরু হলো।
Began. শুরু হলো।
আর যদি বিগিন থাকতো, the race begin, দৌড় প্রতিযোগিতা শুরু হয়। তোমার এখানে অনেকগুলো নতুন শব্দ আছে।
হ্যাঁ, যেমন এই যে হারি আপ।
হারি আপ, তাড়াতাড়ি। আর কি কি নতুন শব্দ?
এই যে তারপরে এই যে খরগোশ, হেয়ার।
ও, হেয়ারকে তুমি যেন আগে কি মনে করতা আমাকে?
চুল, আমি আগে চুল মনে করতাম।
ও, চুল মনে করতা। এইচ এ আই আর হলো হেয়ার, চুল, আর এটা হলো এইচ এ আর ই।
হ্যাঁ। হুম।
আর যদি এইচ ই আর ই দেয়, হিয়ার মানে এখানে।
হ্যাঁ, তারপরে যে মেবি।
মেবি হয়তো, মেবি মানে হয়তো।
হ্যাঁ, হয়তো। তারপরে যে বিগান।
হ্যাঁ, বিগিন, বিজ্ঞান, বিগান।
তারপরে Beside, stood.
বিসাইড মানে পাশে। Stood, stand, stood, stood.
হ্যাঁ, তারপর এই যে felt.
Feel, feel, felt, felt.
Feel.
Feel মানে অনুভব করা, আর ফেল্ট মানে অনুভব করলো, past form, feel, felt, felt.
হ্যাঁ। Feel, felt, felt.
ঠিক আছে, এই যে অ্যাংরি মানে রাগ অনুভব করলো আর কি।
হ্যাঁ
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, thanks for watching. সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।